হাসিনা দিল্লিতে মোদির ঘাড়ে বসে খাচ্ছে, ইউনূস চিন্ময় bangladesh এর একের পর এক চমকে হতবাক ভারত। জানাবো মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু, পুলিশি নির্মমতার প্রশংসা করেছিলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো নানা মহলের দুষ্টু প্রভাবে বিতর্কিত সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা দিল্লিতে মোদির ঘাড়ে বসে খাচ্ছে, ইউনূস চিন্ময় bangladesh এর একের পর এক চমক, হতবাক ভারত। ভারত প্রশ্নে আর পেছনে ফেরার অবস্থা নেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। একই অবস্থান শেখ হাসিনা প্রশ্নেও। ভারত ও শেখ হাসিনা সম্পর্কে বলতে গিয়ে চলে এসেছে আরও অনেক কথা। তার ভাষায় দেশের বিশাল ক্ষতি করে গেছেন শেখ হাসিনা, গাজার মতো বিধ্বস্ত এক দেশে পরিণত করে গেছেন bangladesh কে। পার্থক্য যা হলো, এখানে ভবন নয়, তিনি ধ্বংস করেছেন প্রতিষ্ঠান, নীতিমালা, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। অধ্যাপক ইউনূস জানান, সম্পর্ক উন্নয়নের জন্য ভারতের কাছ থেকে এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। তার আশা, প্রেসিডেন্ট ট্রাম্প bangladesh কে একটি বাণিজ্যিক অংশীদার এবং বিনিয়োগের ভালো সুযোগ হিসেবে দেখতে পারেন। গাঁথুনি গাড়ছেন চীনের সঙ্গে। তিস্তা প্রকল্পের কাজও চলে যাচ্ছে চীনের হাতে। চীনের কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য দোভাষী সহ আলাদা কয়েকটি হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। সাম্প্রতিক এই ব্যাক টু ব্যাক ঘটনাগুলো ভারতকে রীতিমতো নতুন উদ্বেগ এবং দুর্ভাবনায় ফেলে দিয়েছে। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এই উদ্বেগ ধরে রাখতে পারেনি। Bangladesh, পাকিস্তান ও চীনের যোগসাজশে ভারতে অঘটনের শঙ্কার কথা জানিয়ে দিয়েছেন। প্রতিবেশী কোনো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই। ভারতের এগারোটি রাজ্যে মাওবাদীদের উৎপাত বেড়ে চলেছে। উত্তর পূর্ব রাজ্যগুলোতে মাঝে মধ্যেই দাঙ্গা হাঙ্গামা বাড়ছে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের মন্তব্য আরেক বোমা ফাটানোর মতো। bangladesh এর সব ধরনের সমস্যার সমাধানে অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন তিনি। স্থিতিশীল bangladesh দেখার অপেক্ষার কথা জানিয়েছেন। ভারতের মাথায় হাত পড়েছে মূলত হাসিনাকে নিয়ে। হাসিনার ভারতে যাওয়ার পর থেকে bangladesh এর সাথে সম্পর্ক খারাপের দিকে গেছে। এমনকি ভারত পাকিস্তানের যুদ্ধে bangladesh পাকিস্তানকে সমর্থন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলে চা আলা মোদির রাতের ঘুম হারাম হয়ে গেছে। একের পর এক চমক দেখিয়ে চলছে ইউনূস সরকার। এর আগে ভারতকে ঝাঁকুনি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাক্ষাৎ দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠিয়েছেন হাতকড়া ও ডান্ডা বেরি পরিয়ে। ভারতকে বিশ্বের শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করে রেখেছে কানাডা। ভারত বিরোধী একটি শক্তিশালী বলয় তৈরি করতে চীনের বন্ধু রাষ্ট্রগুলোকে সামরিক ও এয়ারফোর্সের জন্য লজিস্টিক সাপোর্ট জোরদার করেছে। ভারতের ঘুম হারাম করার আরেক কারণ তুরস্কের ড্রোন।
মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু, পুলিশ নির্মমতার প্রশংসা করেছিলেন শেখ হাসিনা। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে ছাত্র জনতার উপর পুলিশি নির্মমতার প্রশংসা করেছিলেন শেখ হাসিনা। পুলিশ ভালো করছে মর্মে মন্তব্য করেন তিনি। তবে তৎকালীন আইজিপি জানিয়েছিলেন, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আরও বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এছাড়া জুলাই আগস্ট অভ্যুত্থানকালে পাঁচ আগস্ট ছাত্র জনতার স্রোত যখন গণভবনের দিকে ধেয়ে আসছিল, তখন পদত্যাগ করতে শেখ হাসিনার পা ধরেছিলেন ছোট বোন শেখ রেহানা। কিন্তু শেখ হাসিনা পদত্যাগ প্রশ্নে ছিলেন অনড়। মামলার তদন্ত প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রাজধানীর চানখারপুলে মানবতা বিরোধী অপরাধ মামলার তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালের বিচারকদের সামনে পাঠ করেন। চিফ প্রসিকিউটর বলেন, শেষ সময়ে অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে পাঁচ আগস্ট সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ সৃষ্টি করেছিলেন তিনি। পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর পদত্যাগে রাজি হন তিনি। এক পর্যায়ে শেখ হাসিনার পা ধরেন তার বোন শেখ রেহানা। সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেনি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে চার আগস্ট রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন, তবে তিনি তা মানতে চাননি। বরং চার আগস্ট থেকে কারফিউতে আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করে। দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন এবং সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন। এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন, তারা তো ভালো করছে মর্মে পুলিশ বাহিনীর প্রশংসা করেন শেখ হাসিনা। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এ সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেয়া যাবে না।
কিন্তু শেখ হাসিনা সেটি মানতে রাজি হননি। তখন কর্মকর্তারা শেখ হাসিনার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা। এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকার সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি তখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতার শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। শেখ রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে শেখ রেহানাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। হাবিব সহ চারজনকে গ্রেফতারি পরোয়ানা। জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধ মামলায় পলাতক তৎকালীন Dhaka metropolitan police commissioner Habibur Rahman সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে নির্মমভাবে হত্যার মামলায় আট পুলিশ কর্মকর্তার চার্জশিট আমলে নিয়ে এই পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। সেই সঙ্গে পলাতক ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। পরোয়ানাভুক্ত অন্যরা হলেন ডিএমপি পুলিশের তৎকালীন যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আখতারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন এবং মোহাম্মদ নাসিরুল ইসলাম। বিচারপতি গোলাম মর্তুজার মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই পরোয়ানা জারি করেন। প্রসঙ্গত, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান চলাকালে গত বছর পাঁচ আগস্ট চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। এতে বহু হতাহত হয়। রাষ্ট্রীয় বাহিনীর সদস্যরা এই অভিযানে সরাসরি অংশ নেন। মামলার তদন্ত প্রতিবেদনে বলা হয়, আসামি হাবিবুর রহমান সহ অন্য অভিযুক্তরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। অধীনস্থদের গুলি চালানোর নির্দেশ দেন। তাদের সহযোগিতা ও নির্দেশই এই হত্যাকাণ্ডে সংঘটিত হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, আন্দোলন দমন করতে ব্যবহার করা হয় আগ্নেয়াস্ত্র, এপিসি কার, হেলিকপ্টার, ড্রোন ও বিপুল পরিমাণ বুলেট। পুলিশের এই অভিযানে নিহত হন শাহরিয়ার খান আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিক।
নানা মহলের দুষ্টু প্রভাবে বিতর্কিত সরকার। জুলাই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের পর সম্ভাব্য দ্রুততম সময়ে প্রয়োজনীয় সংস্কার সাধন করে একটি অবাধ, স্বাধীন, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচনকে মূল লক্ষ্য করে বিদ্যমান শাসনতন্ত্রের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ভঙ্গুর রাজনীতি, দল দূষিত সামরিক এবং বেসামরিক প্রশাসন, বৈরী ভূ রাজনীতি সামাল দিয়ে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সন্দেহ নেই। সরকার নিজেও নানা মহলের দুষ্ট প্রভাবে প্রভাবিত হয়ে বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে নিজেদের নিরপেক্ষ ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে বলে সুধীজন মনে করে। সরকার যত কার্যক্রম বিস্তৃত করবে ততই তাদের পক্ষে প্রতিশ্রুত সময়ে নির্বাচন অনুষ্ঠান করা দুরূহ হয়ে পড়বে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলোর কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করার সিদ্ধান্তের প্রক্রিয়া, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সুষ্ঠু নিরপেক্ষ বিচার প্রক্রিয়া নিয়ে সরকার দেশ বিদেশে প্রচণ্ড চাপে আছে। দেশে আইনের শাসন শিথিল, চাঁদাবাজি, দখলদারি পোশাক পরিবর্তন করেছে মাত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।